দেখুন, তৃণমূল যদি না শুধরোয় তাহলে যেভাবে শুধরোবে সেই মন্ত্র আমাদের জানা আছে।
হ্যাঁ, কি মন্ত্র?
সময় এলে বুঝতে পারবেন, যখন মন্ত্রের প্রয়োগ হবে তখন দেখবেন তৃণমূল কাঁপবে থরথর করে। তখন
এই রাজ্যের
এই ঘটনা
আমাদের
নাই।
চুপ চুপ,
নৈহাটি 2 মণ্ডলের জিএস অর্থাৎ সাধারণ সম্পাদক, মণ্ডল ওয়ানে সাধারণ সম্পাদক মুকেশের বাড়িতে, মুকেশ সাহের বাড়িতে কি অমানবিক অত্যাচার হয়েছে। এখানে কাউ এবং গুড্ডু এই দুজন আছে গুন্ডা, তৃণমূলের পোষা গুন্ডা। একজন মদ বিক্রি করে, একজন হচ্ছে লোটো চালায়, লোটো, যার মাধ্যমে গরিব মানুষ সর্বশান্ত হচ্ছে। গরিব মানুষের সমস্ত কিছু লুট হয়ে যাচ্ছে, পকেট মারি হচ্ছে এক কথায়, এবং চোখের সামনে হচ্ছে, সাধারণ মানুষ বুঝতে পারছেন। এবং পার্থ ভৌমিকের এক নম্বর সাগরেদ হচ্ছে এরা। পার্থ ভৌমিকের পয়সা এদের মাধ্যমে খাটে, এবং তারা যেভাবে আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদকের বাড়ি ভাঙচুর করেছে, মেশিন লুট করেছে, সামান্য কিছু টাকা ছিল সেটা লুট করেছে।
লোক মোবাইল থেকে
আমাদের মহিলা, আমাদের যে ওনার স্ত্রী, আমাদের পার্টিরই মহিলা কর্মী বলে আমি মনে করি, তার সোনার কিছু গয়না ছিল সেটা লুট করেছে। এমনকি কাস্টমাররা যারা জামা কাপড় বানাতে দিয়েছিল তাদের জামা কাপড় পর্যন্ত লুট করে নিয়ে গেছে। এটা চলতে পারে না।
এরা তো যুক্ত নয়, তাহলে এদের উপর হামলা কেন?
টিভি 9টা তোল, টিভি 9টা তোল।
এদের পরিষ্কার উদ্দেশ্য হচ্ছে যে কোনো একটা ঘটনাকে অজুহাত তৈরি করে, অ্যালিবাই তৈরি করে bjp র কর্মীদের উপর অত্যাচার করা, একটা ভয়ের বাতাবরণ তৈরি করা। এবং এখানেও বেলডাঙ্গা মডেল করার চেষ্টা করা হচ্ছে, কারণ যারা গুন্ডা এসেছিল মাথায় ওই দু চারজন হিন্দু ছিল, বাদবাকি সব মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে এগুলো লুট করা হচ্ছে। নয়াবাজার থেকে মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে লুট করা হচ্ছে হিন্দুদের বাড়ি। অর্থাৎ হিন্দুরা যেন আগামী দিনে ভোট দিতে না যায় সেই ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে বুঝতে পেরেছে তাদের অবস্থা ভালো নয়, সেই জন্য সম্পূর্ণরূপে নগ্নরূপে সাম্প্রদায়িক রাজনীতিতে নেমে গেছে।
তৃণমূল বলছে এটা জনরোষ, কি বলবেন এটা?
এটা জনরস বলা যায়?
এটা কোনো জনরস নেই। জনরস হলে তো লোকাল লোক ভাঙচুর করতো, নয়াবাজার থেকে গুন্ডা নিয়ে আসতে হতো না তো। সব থেকে বড় কথা, যেখানে সিপি, প্রাক্তন সিপি অলোক রাজোরিয়া সাহেব পরিষ্কার বলে দিয়েছে যে এখানে দুটো ব্যক্তির মধ্যে পারস্পরিক রেষারেষি, গণ্ডগোল, এবং যে খুন হয়েছে সে কোনো সন্ন্যাসী বা সৎসঙ্গকারী নয়, সেও নানা কাজে যুক্ত ছিল। এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বাড়িতে গিয়ে তাদের বাড়ির লোকেদের উপর অত্যাচার করা, তার মাকে মারা, এরকম পর্যন্ত এগিয়ে। এবং 2021 সালে গুলি চালিয়েছিল সে, যে খুন হয়েছে সেই গুলি চালিয়েছিল। এই জনরোষ টনরোষ বললে তো মুশকিল। তাহলে দিল্লিতে যদি জনরোষ হয় তৃণমূলের সাংসদদের তো ন্যাংটা করে ঘোরাবে লোকজন।
ওদিনকে দুপুরেও সন্তোষ হামলা করতে গেছিল রাজেশের উপর।
এটাকে পাল্টা চ্যালেঞ্জ, পাল্টা চ্যালেঞ্জ।
দেখুন, তৃণমূল যদি না শুধরোয় তাহলে যেভাবে শুধরোবে সেই মন্ত্র আমাদের জানা আছে।
হ্যাঁ, কি মন্ত্র?
সময় এলে বুঝতে পারবেন, যখন মন্ত্রের প্রয়োগ হবে তখন দেখবেন তৃণমূল কাঁপবে থরথর করে। তখন বুঝতে
এই
এই ঘটনা কি
পারবেন।
রাজ্যে না রাজ্যে না দিল্লিতে?
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাবেন যেভাবে সিং ভবন ভাঙচুর করা হয়েছে,
দেখুন, এত ছোট ঘটনা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানোর দরকার নেই, ওর জন্য আমরাই কাফি আছি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অনেক বড় ব্যাপার হলে অনেক বড় ব্যাপার, তিনি অনেক দেশের বেশি কাজ নিয়ে ব্যস্ত।
সিপি চেঞ্জ হলো কি এই বয়ানে? সুকান্ত দা, পুলিশ কমিশনার চেঞ্জ হলো কি এই বয়ানের জন্যই?
সুকান্ত দাস, পুলিশ কমিশনারকে পরিবর্তন করা হলো, তার কারণটা কি?
পুলিশ সিপিকে পরিবর্তন করা হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের পার্টির তরফ থেকে দেখা করতে গেছিলেন
সত্যি কথা বলা।
TV9-এর লোগোটারি করো।
এবং সেখানে তিনি সত্যি কথা বলে ফেলেছিলেন
কি সত্যি কথা?
যে কোনো গুলি চলেনি, দুটো ব্যক্তির মধ্যে রেষারেষি, 21 সালে যে খুন হয়েছে সেই গুলি চালিয়েছিল। তো আমরা তো বলছি যে অপরাধী, যার বিরুদ্ধে প্রমাণ আছে তাকে গ্রেপ্তার করুন, ফাঁসি দিন, জেলে পাঠান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু bjp র নাম করে এই মণ্ডল সভাপতি, এই মণ্ডল জিএসএ, তার ফুটেজ আছে কোথাও যে সেই খুনের সাথে যুক্ত?
অরুণ, অরুণ লোগোটা সরা, অরুণ লোগো।
কেন তার বাড়িতে হামলা হবে? কেন সিং ভবন টুকরো টুকরো করে দেওয়া হবে ভেঙে? সেখানে bjp র অফিস বলে।
এখানে কিছু হলে অর্জুন সিং এর নাম উঠে আসে কেন, কি বলবেন?
Arjun Singh prime target Trinamool কংগ্রেসের।
কেন?
চাই যে তৃণমূল কংগ্রেসে অর্জুন সিংকে যেন তেন প্রকারে আবারও তৃণমূল কংগ্রেসে জয়েন করাতে চাই, কারণ অর্জুন সিং bjp তে থাকলে পরে লড়াই করবে।